নমস্কার বন্ধুরা, Sonali cooking আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। খয়রা মাছ বা চোখ ঢালা মাছ আমরা বলে থাকি। কচু দিয়ে, আলু দিয়ে, পুঁই শাক দিয়ে বানাবো। তো দুজনার জন্য আমি মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব। লবণ, হলুদ, ঝাল দিয়ে মাখিয়ে নেব। তবে তোমাদের একটা কথা বলি, মাছ ভাজলে অবশ্যই গুঁড়ো লঙ্কা দিবে, দিলে এর কালার, মাছের যে মাছ ভাজার যে কালারটা লাল আসে। আর যদি না দাও, হলুদ আর লবণ দিয়ে চলবে, তবে এর কালারটা ভালোভাবে আসবে না। এর জন্যে হালকা করে গুঁড়ো লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে গরম করে নিয়েছি, এরপর মাছ ভেজে নেব। এভাবে মাছগুলো উল্টিয়ে দেবো এইভাবে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ভালো করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এরপর পেঁয়াজ, ধনেপাতা, আদা রসুন ছিলা কড়াতে দেব। এভাবে ভেজে নেব। অল্প পরিমাণে লবণ দেব। পেঁয়াজটা চোয়ার জন্য অল্প করে লবণ দেব। এইভাবে ভেজে নেওয়ার পর আনাজগুলো দেব। যতটা পরিমাণে সবজি আছে সেই পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে ভালো করে কষে নেব। এ থেকে হালকা জল বার হবে, তারপর আমি মশলাগুলো দেব। এইভাবে কিছুক্ষণের জন্য কষে নেব। এইভাবে ভালো করে কষে নিয়েছি, দেখুন হালকা একটা জল ভাব এসছে। এরপর আমি মশলাগুলো দেব। তোমাদের একটা কথা বলি যে লবণ দেওয়ার পর কিছুক্ষণ পরে মশলা দিবে, হলে এর যে জলটা বার হয় তরকারিটা মাখো মাখো হবে। লঙ্কার গুঁড়ো দেবো, এর সঙ্গে হলুদ দেবো, দিয়ে কষে নেবো ভালো করে।
এইভাবে কিছুক্ষণের জন্য কষে নেব। এভাবে ভালোভাবে কষে নিয়েছি। এরপর জল দেব। কিছুক্ষণ ফুটার পর মাছগুলো দেব। দিয়ে এইভাবে কিছুক্ষণ ফোটাবো। জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।